বন্ধুরা, susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। রাত্রিবেলা বসে গেছি হচ্ছে শিবরাত্রির স্পেশাল খাবার, যেটা হচ্ছে সাবু মাখা। এখানে নারকেল দিয়েছি, আর এটা হচ্ছে কলা, চিনি দিয়ে দিয়েছি। এখানে দুধের প্যাকেট কেটে নিয়েছি, দই আছে, আর সাথেই প্রসাদ খাওয়া হবে। তো এখানে সব দর্শক বসে আছে, এই যে এই বড় দর্শক দাঁড়িয়ে আছেন খাবেন বলে অলরেডি। আর এখানে আমরা মাখা হবে এখন সাবুটা। তো চলো সাবুটা মাখি। না তুমি বসতে পারবে না, পড়ে যাবে, তুমি চেয়ারে ওখানে বসো, পড়ে ইয়ে হয়ে যাবে, চলে যাও। তো চলো সাবুটা মেখে নিই। ধরো ফোনটা, ধরো ধরো, আমি বলছি। তো এর মধ্যে তো সব দিয়েই দিয়েছি বললাম। আর এবারে একটু দুধ দিয়ে দেবো, একটু উঁচু করে ধরো যাতে আমি মানে লম্বাভাবেও শেয়ার করতে পারি। তো দুধটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু দই, সবটা দেবো। দুধও ঠান্ডা ফ্রিজে ছিল, আর দইটাও ঠান্ডা।
ওই দইটাও দিয়ে দাও।
আগে এটা দেখি তারপরে। ওহ, কতদিন এরকম, মানে
আমার ঠান্ডা লেগে গেল।
এই মাখাটা আমরা একমাত্র শিবরাত্রির আসলেই খাওয়া হয় আমাদের। এইভাবে ধরো, তুমি ফোনটা যেভাবে ধরে আছো ওটা তুমি হরিজন্টাল হয়ে যায় তোমার, যখন আমি ইয়ে করতে যাই। দাও আমাকে দাও।
ভার্টিক্যাল।
তো এই যে মাখা প্রায় হয়ে গেছে। বাটি আনতে বললাম তোমাকে। আরেকজন দেখো। হ্যাঁ তুমি আনতে পারবে? বাটি আনতে যাচ্ছে দেখো কে। এই মাম নিয়ে আসো, পারবে না দিদুন, চলে যাও।
একে দেখি কত দূর। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, অনেক স্পিডে আছে।
অনেক স্পিডে হাঁটছে। তো চলো, এই খেয়ে দেখো তো মিষ্টি আছে, মিষ্টিটা কতটা হয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ওফ, এত যে দারুণ লাগছে। কারা কারা সাবু মাখা খাবে চলে আসো।
সাতবার নিয়ে আসবে তাহলে।
এই খেয়ে দেখো, হাত পাতো, হাতটা পাতো, মিষ্টি হয়েছে কি দেখো।
না মামা দিয়ে দাও, এখন খাবো না, পরে খাচ্ছি।
খাবে না তুমি?
এখন খাইও খাইও না, এখন মাথা ঘুরছে, বুঝতে পারবো না।
তো মাথা ঘুরছে তো ফলগুলো খাচ্ছ কেন? দেখতে পাচ্ছ তোমরা? দেখো এইটা খেতে বলছে মিষ্টি হয়েছে কিনা দেখতে, আর ও মাথা ঘুরছে। এদিকে ফলগুলো তুলে তুলে, এই প্লেটের ফলটা দেখো পুরো ফাঁকা করে দিয়েছে। এটা এখনো হচ্ছে সবে, এদিকে ওর মাথা ঘুরছে। তাড়াতাড়ি ধরো, দেখো মিষ্টিটা হয়েছে কিনা। আরও মিষ্টি দিতে হবে তাহলে, মাঠটা তুলে মিষ্টি দেবো আমাদের।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি। দুটো আনো, দুটো আনলে হয়ে যাবে।
ওহ,
মন ভরে গেছে।
বিশ্বাস করো সব কিছু পারফেক্ট, মিষ্টি সব কিছু, তাই কিনা বলো? এই চামচ দিবি দিদুনকে। চলো, দারুণ হয়েছে। চলো মা চলে এসেছে।
তোমাকে দেবে দেবে, অত বাটি নিয়ে ধরে থাকার কোনো দরকার নেই।
মা দারুণ হয়েছে।
বাজারে ভেজিয়ে দাও,
কম খাবে না বেশি খাবে বলো?
সুগার একটু বেশি করে দাও।
আগে একটু দেখি। না না, এটা ওটা খেয়েছে, টমেটো খেলো।
না না, সুগার একটু বেশি করে দাও।
চাইবে, ঠিক আছে, লাগলে দাও আমার কাছে, দাও এই চামচগুলো আমার কাছে দাও। বসে খাও, খেয়ে বলবে কেমন হয়েছে। দাও আমার কাছে দাও। মাম একটু খাবি? একটুখানি খেয়ে দেখ। তো চলো, এখন এই সাবু মাখা হচ্ছে, সাবু মাখার ফল।
খাবে না ও খাবে না তো বলবো।
বলো।
ভালো
হ্যাঁ, ওই দেখো আর একজন বসতে পারেনি এখনো, ভালো হয়েছে, খাওয়া হয়ে গেল। চলো আমিও একটু বাটিতে করে নিয়ে নিই, এতটা এঁঠো করবো না। মারা চলে এসেছে
না এখনো আসেনি।
লেট হবে অনেক।
দিদুন, তাহলে তো
পুজো না বাবা আজকে ওখানে থাকবে না?
ও চলো আমারটা একটুখানি সাজিয়ে নিই, ডেকোরেশন করি একটুখানি। এই আমাকে একটু ইয়ে দেবে না, ফল প্রসাদ দেবে না? চলো সাবু মাখা খাওয়া হবে, একটু সাজিয়ে নিলাম। মাম খাবি কি বল এখনো?
না গো।
চলো সাবু মাখা আমাদের রেডি। আচ্ছা আমাকে তো একটা চামচ দিল না তো। দারুণ, বিশ্বাস করো ছোটবেলার কথাটা মনে পড়ছে।
সাবুগুলো এর মধ্যে রবারের দানা মনে হচ্ছে।
তার না মা, তুমি ক বছর পর খেলে?
সাবুগুলো পিঁপড়ে বলের মধ্যে দানা দানা বাঁধে।
হ্যাঁ এমন করো, এমন করো। তখন সাবু মানে ভিজালেই একদম গলে যেত, এখন গলে না সাবুগুলো।
ও শোনা মা, একবার খা, তুই একটুখানি খেয়ে দেখ,
বাবাকে আগে ঘি খেতে বলো, তাহলে আমি খাবো।
ধরো
খাবো না।
এইটুখানি দেবো, দেখ আর দেবো না।
মুখটা নষ্ট হয়ে যাবে বাবা।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমার তরমুজ নেবে না? ওটা খেয়ে নিয়ে ফল প্রসাদগুলো খাবো।
দারুণ।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, কেননা সবাই খুব মজা করেছো কালকে শিবরাত্রে। আমরা প্রায় রাত 1টা 1:30 অবধি জেগেছিলাম, আর তারপরে গিয়ে সব গুছিয়ে গাছিয়ে শুয়েছি। তো চলো, কালকেরে তো তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে না, এখন সকালবেলা ব্লগ শেষ করে ফের আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো, এখন এই মেয়ে চলে গেল পরীক্ষা দিতে, আর আমি একটু চা করে নিয়েছি, চাটা খাবো, তো আর পারছি না। তো চলো আজকের মতন টাটা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা এই মানে সুন্দর একটা এই সাবু মাখা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি কালকে রাত্রে তো সবাই যারা যারা পুজো করা হয়ে গেছে অবশ্যই সাবুই খেয়েছো, আর তো কিছু খাওয়া যাবে না। তো চলো টাটা, আমরা সবাই খুব মজা করেছি রাত্রিবেলা, তো তোমরা দেখেছো। তারপরে একটু গল্প হচ্ছিলো, অনেক কিছু হচ্ছিলো, তারপরে গিয়ে আমরা শুয়েছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।